তিন দফা দাবির ভিত্তিতে আজ ধলাই জেলা শাসকের কার্যালয়ের সামনে ডি এম অফিস চলো অভিযান সংগঠিত করল বামপন্থী যুব সংগঠন ডিওয়াইএফআই ও টিওয়াইএফ। উভয় সংগঠনের জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত কর্মী সমর্থকরা এদিনের এই কর্মসূচিতে সামিল হয়। কর্মী সমর্থকদের এক সাড়া জাগানো মিছিল আট নং আসাম আগরতলা জাতীয় সড়ক ধরে জেলা শাসকের কার্যালয়ের সামনে এসে মিলিত হয়। সেখান থেকে পাঁচ সদস্যের এক প্রতিনিধি দল জেলা শাসকের নিকট তাদের দাবি সম্মিলিত স্মারকলিপি নিয়ে মিলিত হয় ডেপুটেশনে। জেলা শাসক কার্যালয়ের মূল ফটকের সামনে অনুষ্ঠিত হয় পথসভা। ডিওয়াইএফআই ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক নবারুণ দেব, টিওয়াইএফ এর কেন্দ্রীয় কমিটির সভাপতি কৌশিক রায় দেববর্মা, গণ আন্দোলনের নেতা অঞ্জন দাস বক্তব্য রাখেন।
সময় লক্ষ্য করবেন যে গোটা রাজ্যে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ মূলত তিনটা দাবি, তার সঙ্গে বিভিন্ন জেলায় তাদের স্থানীয় কয়েকটা দাবি যুক্ত হচ্ছে। যে আমাদের রাজ্যের চল্লিশ লক্ষ মানুষের প্রতিদিনের যে জীবন যন্ত্রণা, এক হচ্ছে কর্মসংস্থান, দ্বিতীয়ত হচ্ছে রাজ্যের মানে আইনের শাসন প্রায় নেই বললেই চলে, গণতন্ত্রকে কবর দেওয়া হয়েছে, দুর্নীতির একটা মহাকুম্ভে পরিণত হয়েছে, মহাকরণ থেকে পঞ্চায়েত, এডিসি ভিলেজ সমস্ত জায়গায় দুর্নীতির আখড়াতে পরিণত হয়েছে। আর তার সঙ্গে তিন নম্বর দাবি হচ্ছে যে নেশায় গোটা রাজ্য শাসক সরকারের মদতে ভাসছে এবং এর দ্বারা গোটা রাজ্যের চল্লিশ লক্ষ মানুষের প্রতিটা পরিবার প্রতিদিন কোনো না কোনোভাবে আক্রান্ত হচ্ছে। আমরা এই কথাগুলো বলার জন্য তার আগে দুই দফায় আমরা আন্দোলন করেছি, আমরা ঠিক করেছি তৃতীয় দফায় আমরা জেলা শাসকদের কাছে যাব। আমরা দেখছি বেশ কিছু জায়গায় জেলা শাসকরা আমাদের এই যে মানুষের জীবন যন্ত্রণার কথা শোনার জন্য ডেপুটেশন নেওয়া, এই নেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক চাপে না কী কারণে জেলা শাসকরা পর্যন্ত আন্তরিকতা দেখাচ্ছেন না। আজকে ধলাই জেলা শাসক আমাদের প্রতিনিধিদের যাওয়ার পর প্রায় আধ ঘন্টা এক ঘন্টা বসিয়ে রাখছেন, ডেপুটেশনটা নিচ্ছেন না। আমরা বলছিলাম এই কথাগুলো, এই দাবিগুলো তো মানুষের কথা, মানুষের জীবন যন্ত্রণার কথা। রাজ্যের পঞ্চাশ হাজারের উপর শূন্যপদ পড়ে আছে, স্কুলে যেমন শিক্ষক নেই, হাসপাতালে ডাক্তার নেই, নার্স নেই, ডিএম অফিসের মধ্যে কর্মচারী নেই, চেয়ার আছে কর্মচারী নেই। মানুষ।